বশীকরণ, বশীকরণ, সবাই চাইছে বশীকরণ। আচ্ছা, বশীকরণ হয় তো? এই প্রসঙ্গ উল্লেখ অনুসারে অনেকেরই মন ভেঙে গেছে যে বশীকরণ আদৌ হয় না, কিন্তু বশীকরণ অবশ্যই করা যায়। তো কীভাবে বশীকরণ করা যায়? তো আপনার পরিচিত যদি ব্যক্তি হয়, যার সঙ্গে আপনার কথা ছিল, বার্তা ছিল, সে যদি কোনো কারণে তার সঙ্গে মনের অমিল হয়, তাহলে কিন্তু বশীভূত করার নিয়ম আছে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে এটা প্রচলন আছে। প্রেমিক প্রেমিকা বা অন্যজনকে বশীকরণ করার জন্য এটা কিন্তু তন্ত্রে বলা নেই যে বশীকরণ করে আপনি একজন প্রেমিকাকে বশীকরণ করে রাখবেন, সেটা কখনোই সম্ভব নয়। কিছুদিন হয়তো থাকবে, তারপরে কিন্তু সেটা থাকবে না। কিন্তু প্রকৃতির বিরুদ্ধে কাজ করা অন্যায়, কাউকে ইচ্ছার বিরুদ্ধে নিজের বশে রাখাও কিন্তু ভুল। কিন্তু কিছু কিছু সময়ের আবশ্যিক প্রয়োজন হতে পারে। যেমন ডিভোর্সের ক্ষেত্রে যদি আপনি এটা প্রয়োগ করেন, অবশ্যই সুফল কিন্তু পাবেন। সৎ কাজে প্রয়োগ করলে কিন্তু সুফল পাওয়া যায়। তো অনেকে যারা ফল পাননি, তারা সঠিক পদ্ধতি অবলম্বন করে কিন্তু কাজ করেননি। আজকে আমি বলবো কি সেই সঠিক পদ্ধতি এবং কি সেই উপায় যা করলে বশীকরণ অবশ্যই অবশ্যই সম্ভব। তো আসুন জেনে নিই কি সেই পদ্ধতি। প্রথম কথা, সবাই যে বশীকরণ করতে পারবেন এমন কিন্তু নয়। এই ভাবনাটাই প্রথমে ভুল। তন্ত্র সবার ক্ষেত্রে খাটবে কিনা সেটাই হচ্ছে একটা নির্ণয় করা, একটা জাজমেন্টের ব্যাপার। তো আপনি জানবেন কী করে মন্ত্র খাটবে কিনা, সেটা আপনি অ্যাস্ট্রোলজিক্যালি জানতে পারেন, কোনো গুরুজির কাছে জানতে পারেন যে আপনার দ্বারা মন্ত্র খাটবে কিনা। তা সবাই তো করে ফেলতো, সবাই দ্বারা হয় না। এটা ভগবান যাকে এই ক্ষমতা দিয়েছেন তিনি করতে পারবেন। তো আপনার যদি জন্মছকে বা হস্তরেখায় কেতু গ্রহকে অবশ্যই স্ট্রং থাকতে হবেই। কেতু গ্রহ হচ্ছে তন্ত্রমন্ত্রের জায়গা, গুপ্ততন্ত্র, গুপ্ত মন্ত্র। এটা যদি স্ট্রং না থাকে আপনি হাজার খেটে বশীকরণ করতে পারবেন না, না, না। সেকেন্ড, বৃহস্পতি ভালো হতে হবে। কারণ কি, বৃহস্পতি দেয় যোগাযোগ, আপনার সদ্গুরু, সৎ দেখা, ঈশ্বর দর্শন, এগুলো বৃহস্পতির প্রভাব ছাড়া হয় না। তৃতীয়ত আপনাকে ভেনাস, শুক্রকে স্ট্রং থাকতেই হবে, কারণ শুক্র অ্যাট্রাকশন, নারী পুরুষের অ্যাট্রাকশনের প্রধান কারণ হচ্ছে শুক্র। তো এগুলো ঠিক থাকতে হবে। তো এই তিনটে প্ল্যানেট যদি আপনার ঠিক না থাকে, বশীকরণ কার্যে আপনি যে না, you will be completely unsuccessful, complete unsuccessful হবে। যতই করে যান আপনি, কোনো দিন সাকসেস হওয়া মুশকিল। বা যদি গুরুর আশীর্বাদ থাকে কিছু ফল আপনি পেতে পারেন, আদারওয়াইজ কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। তা আগে জানুন আপনি করতে পারবেন কিনা। আর দ্বিতীয় কথা, অনৈতিক কাজে বশীকরণ ব্যবহার করতে যাবেন না, সেখানে কোনো ফল পাবেন না। তন্ত্র কারো খারাপ করার জন্য নয়, তন্ত্র মানুষের মঙ্গলের জন্য। কথাটা বুঝতে চেষ্টা করুন, এই সত্যটাকে মানুন, তবেই কিন্তু বশীকরণ কার্যের দিকে এগিয়ে আসতে পারেন বা এগিয়ে আসতে আপনি চেষ্টা করবেন।
যে পদ্ধতিগুলো আপনি ইউটিউবে প্রচুর চ্যানেলে দেখতে পাবেন যে তিনবার বলে দিন, চারবার বলে দিন, হ্যাঁ সাত দিন সাতবার বলে দিন, একুশবার বলে দিন বশীকরণ হয়ে যাবে, এই মূলটা খাইয়ে দিন বশীকরণ হয়ে যাবে, হ্যাঁ এই মন্ত্রটা জপ করুন একদম পিছিয়ে পিছিয়ে চলে আসবে, হ্যাঁ এই নকশাটা দিয়ে দিন আপনার একদম একদম অন্তরের অন্তরে প্রিয় হয়ে যাবে। এই কথাগুলো কখনোই কিন্তু হয় না। কখনোই তিনবার বলে ফু মেরে দিলে কিন্তু হবে না। তো কেন হবে না? এই জন্য আপনাকে সিদ্ধির প্রয়োজন আছে। যে তন্ত্রটা আপনি জপ করবেন, যে তন্ত্রটা আপনি দিয়ে বশীকরণ করতে চাইছেন, সে তন্ত্রটা আপনাকে সিদ্ধ হতে হবে। তন্ত্র সিদ্ধ করা কিন্তু সোজা কাজ নয়, বছরের পর বছর লেগে যায় একটা তন্ত্রকে সিদ্ধ করতে, তবেই কিন্তু সেই মন্ত্রের কাজ করা সম্ভব। যেমন কি ধরুন আপনি একটা মন্ত্র জপ করছেন, সেটাকে মিনিমাম দশ হাজার জপ করতে হয়। মিনিমাম দশ হাজার করলে পরে তবে কিছু কাজ দেবে। যদি এক লাখ জপ করতে পারেন তবে সেটা কিন্তু অমোঘ প্রভাব, সবসময় আমি সেটা করতে পারবেন। সেটা পসিবল নয় যদি বলবেন তাহলে তন্ত্র আপনার জন্য নয়, তন্ত্র সবার জন্য নয়, সবাই তো তান্ত্রিক হতে পারে না, ফেক মিথ্যা তান্ত্রিকতে ভরে গেছে। কিন্তু সত্যিকার সফল তান্ত্রিকরা কখনোই আপনাকে বিপথে চালিত করবেন না। করার আগেই কিন্তু আপনাকে সত্যটা বোঝানোর চেষ্টা করবেন। এবার তিনি যদি বোঝেন রেলিভেন্ট, হ্যাঁ অবশ্যই আছে, তিনি একটা কথা বলে আমি চেষ্টা করতে পারি, কিন্তু আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, কারণ আমি গ্যারান্টি দিয়ে ঈশ্বরের উপরে কাজ করতে পারি না। ঈশ্বর যদি আমার জন্মছকে মিলন কারোর সঙ্গে না লিখে থাকে, আপনি হাজার চেষ্টা করে পারবেন না। তান্ত্রিক কাপালিকদের দ্বারা হতে পারে হয়তো কিছু সময়ের জন্য, কিন্তু বহু টাকা পয়সায় ব্যয়, এগুলোতে যাবেন না। মনের ইচ্ছাকে সংযত করতে থাকুন। যেটা আপনার নয়, যেটা আপনার ছিল না, তাকে পাওয়ার চেষ্টা করবেন না। যেটাকে অথচ দেখা যায় যেটা আপনার কাছের মানুষ, যেটা আপনার পাওয়ার যোগ্য যেটা আছে, সেটা দিকে আপনি চোখ মারবেন। অর্থাৎ নকলের পিছনে ছোটা আমাদের অভ্যাস, আসল ভালোবাসার পিছনে আমরা ছুটতে জানি না। তো রূপ দেখে হ্যাঁ ভালোবেসে তো সমস্যা আসতেই পারে, সেখানে তো বিচ্ছেদ আসবেই। তাহলে চেষ্টা করুন যে গুণ দেখে, মানুষ দেখে আপনি সম্পর্ক তৈরি করুন, যেটা কখনো ভাঙবে না। এই জন্য বশীকরণের দরকার হবে না, ঝগড়ারও দরকার হবে না। নিজে বুঝি একটু বোঝদার হন, বাস্তবকে মানুন এবং আপনি সত্য পদ্ধতি অবলম্বন করেই করার চেষ্টা করুন। মিথ্যা প্রলোভনে টাকা দিয়ে যদি সবই হতো তাহলে তো হয়েই যেত। অনেকে প্রশ্ন করেন তাহলে মুখ্যমন্ত্রীকে বশ করে দিন, প্রধানমন্ত্রীকে বশ করে দিন। এই প্রশ্নগুলো অলিখিত অমোঘ। কারণ কি, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে বশ করা যায় যায় না তা নয়, সেটা অনেক সাপেক্ষ ব্যাপার। ওনার জন্মছকের সঙ্গে আমার জন্মছক, ওনার স্ট্যাটাসের সঙ্গে আমার স্ট্যাটাস মিল করতে হবে তবেই। তাছাড়া আপনাকে একটা পরিচিত হতে হবে। মুখ্যমন্ত্রী তার সোজা, প্রধানমন্ত্রী তার সোজা কথা নয় বাড়িতে এসে দেখা করতে আসবেন আর আপনিও পাত্তা পাবেন। তাহলে সেই ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন যার কাছাকাছি থাকবেন, কথা বলবেন, আসবেন যাবেন।
তবেই কিন্তু আপনি ধীরে ধীরে কিন্তু জায়গা করতে পারবেন। তখন কিন্তু প্রয়োগ প্রয়োগ করলে সেগুলো কিন্তু কার্যকরী হবে। সে সুযোগ আপনার নেই, অতএব মিথ্যা আকাশের দিকে তাকিয়ে লাভ নেই। যেটা আপনার রেলিভেন্ট তার মধ্যেই থাকুন। হয়তো ভিডিওটা অনেকে ভালো লাগবে না, না ভালো লাগতে পারে, কিন্তু যেটা বাস্তব সেটাই বললাম, এবং এর ফল আপনারা সবাই বুঝেছেন, তবুও মিথ্যার পেছনে দৌড়ে বেড়াচ্ছেন। মানুষের স্বভাব, উচ্চাকাঙ্ক্ষা, পাওয়ার আকাঙ্ক্ষা, টাকার অহংকার, সব কিছু হয় না, তাহলে জগৎটাই পাল্টে যেত।